নমস্কার, ওয়ার্ল্ড ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বিশ্বকর্মা পুজো, শ্বশুর বাড়িতে আমার প্রথম এই পুজো, যেটা খুবই ভালো লাগার একটা পুজো। তো সবাইকে বলি, বিশ্বকর্মা পুজোটা কেন হয় সবার তো নিশ্চয়ই জানা আছে, তাও একটু বলি। বিশ্বকর্মা স্থাপত্য, যান্ত্রিকতা এবং কারু শিল্পের দেবতা হিসেবে সম্মানিত। বিশ্বকর্মা জয়ন্তী হল সমাজের এই দক্ষতাগুলির অবদানকে যেখানে স্বীকৃত ও সম্মান জানানোর একটি উপলক্ষ। কাঠমিস্ত্রি, প্রকৌশল, স্থাপত্য এবং অন্যান্য যান্ত্রিক শিল্পের মতো পেশার সাথে জড়িত ব্যক্তিরা তাদের কাজের অগ্রগতির এবং সাফল্যের জন্য প্রার্থনা করে। এই দিনে লোকেরা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, তাদের কর্মক্ষেত্র পরিষ্কার করে এবং এটি সাজায়। সমস্ত সরঞ্জাম এবং যন্ত্রপাতি পরিষ্কার এবং সজ্জিত করার পরে এই দিনে ব্যবহার করা হয় না। এইগুলি এখন শ্রমিকদের দ্বারা পুজো করা হয়। তা তাদের বাণিজ্যের যন্ত্রের প্রতি শ্রদ্ধা এবং শ্রদ্ধার প্রতীক। পূজা শেষে দেবতাকে মিষ্ট এবং ফল নিবেদন করা হয়, মানুষের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। তাহলে বুঝলেই আজকে বিশ্বকর্মা পুজোটা ভগবান বিশ্বকর্মাকে উৎসর্গ করে করা হয়। এবং এই ছিল বিশ্বকর্মা। এবং যে কী করেছিলেন বিশ্বকর্মা, যাকে বিশ্বের ডিজাইনার হিসেবে পরিচিত অর্থাৎ বিবেচনা করা হয়, তিনি আবার কৃষ্ণ দ্বারা শাসিত পবিত্র দ্বারকা শহর তৈরি করেছিলেন। ভগবান বিশ্বকর্মা দেবতাদের জন্য বেশ কিছু অস্ত্র তৈরি করেছিলেন। তাই বিশ্বকর্মাকে উদ্দেশ্য করে আজকের দিনটি পালিত হয়। সেই হিসেবে বিশ্বকর্মাটা এত জনপ্রিয়। তো ভারী অদ্ভুত, আমাদের 13 কোটি দেবতার মধ্যে কত পুজোই না করবে, তাই না? কিন্তু প্রত্যেকটা পুজোর একটা একটা করে মাহাত্ম্য আছে। তাই তো বলি, এই হচ্ছে দিনগুলো সবাই ঘরে শ্রদ্ধার সাথে যে পালন করে, এটাই ভালো লাগা। যাই হোক, এই ছিল বিশ্বকর্মা পুজো নিয়ে বিস্তারিত আলোচনা। তোমাদের কেমন লাগলো জানিও।
ମନେ ମନେ ଜାଣିକି ଦେଇଦିଅ। କନ୍ଦାत् କନ୍ଦାत् କରୋ ପୁରୁଷ ପୁରୁଷସ୍ତ୍ରୀ ଏବନ ଦୁର୍ବେ ପ୍ରସନ୍ନ ସହସ୍ରେଣ ସତେନ ଚ ଅନେନ ଦୁର୍ବେ।
তো আমাদের একটা চার চাকা, দুটো দু চাকা, এই বাহনগুলোকে শেষমেশ পুজো সেরে এখানেই আমাদের সমাপ্তি হলো আজকের বিশ্বকর্মা পুজোর দিনটি। তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, টাটা, বাই বাই। এরপরে ভিডিওটা যেটা আনবো মেস্তি ভাইয়ের বাড়ির ভিডিওটা, যেটাখানে খুব দারুণ করে বিশ্বকর্মা পুজো পালন হয়েছিল। সেই ভিডিওটা দেখতে হলে নেক্সট চ্যানেল ফলো করো। চলো টাটা, বাই বাই।